আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। হাদিসের অনন্য কিতাব আল আরবাউন নবাবিয়া, ইমাম নববীর চল্লিশ হাদিস কিতাবের ধারাবাহিক দার্সের আজকের নতুন আরেকটি হাদিসে। দর্শক, আজকে আমরা ইনশাআল্লাহ দেখব আমাদের কিতাবের পনেরো নম্বর হাদিস। হাদিসের বিষয়বস্তু হলো একজন মুমিনের কিছু মৌলিক গুণাবলী, যে ব্যাপারগুলোর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন। হাদিসটি আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম জারাহু, ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম উভয় কিতাবে এসেছে, এজন্য হাদিসটিকে আমরা মুত্তাফাকুন আলাইহি পরিভাষায় এভাবে বলতে পারি। আমরা দেখতেই পাচ্ছি হাদিসের শিরোনাম মুমিন যদি হতে চাও, অর্থাৎ এই হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু গুণাবলীর ব্যাপারে এমনভাবে গুরুত্ব আরোপ করেছেন যেটা আমাদের ঈমান পূর্ণতার শর্ত হিসেবে আমরা দেখতে পারি। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আমরা তার ব্যাপারে আগেও দেখেছি, হাদিস বর্ণনার ক্ষেত্রে সবথেকে অগ্রগামী সাহাবী তিনি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে এবং কিয়ামত দিবসের প্রতি, আখিরাতের প্রতি ঈমান রাখে। এই দুটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শর্ত আরোপ করেছেন। এই মান শব্দ দ্বারা শর্তসূচক, অর্থাৎ আমরা যদি দিয়ে যে ধরনের বাক্য বলি যে এই ব্যক্তি যদি এটা করে তাহলে এটা প্রমাণিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শর্ত জড়িয়ে দিলেন যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বা আখিরাতের প্রতি ঈমান রাখে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে ব্যক্তি যেন উত্তম কথা বলে অথবা সে যেন চুপ থাকে। অর্থাৎ উত্তম কথা বলতে সে যদি অপারগ হয়, ব্যর্থ হয়, তাহলে সে যেন চুপ থাকে। তাহলে আমরা প্রথম বাক্যে এই বিষয়টি দেখতে পেলাম। আমরা এই ধরনের তিনটি বিষয় বা তিনটি নির্দেশ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসের মাধ্যমে পাই। এটি হলো প্রথম বাক্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি, আখিরাতের প্রতি ঈমান রাখে। এখানে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে আখিরাতের প্রতি ঈমান রাখা। এখন প্রশ্ন আসতে পারে, কেন রাসূলের কথা বলা হলো না, কেন ফেরেশতা বা ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি এ সকল বলা হয়নি? মূলত আমরা এই আমলগুলো আমাদের কর্মের সাথে সম্পৃক্ত এবং আমাদের ছোট বড় যে কোনো কর্মের, যে কোনো কাজের আমলের হিসেব কিন্তু কিয়ামতের দিনেই নেওয়া হবে। এজন্য প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শর্তযুক্ত করা হয়েছে, এরপরেই আখিরাতের প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে। তো যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের দিবসের প্রতি ঈমান রাখে সেই ব্যক্তি যেন সর্বদা ভালো কথা বলার চেষ্টা করে। খয়রান শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সর্বোত্তম কথা, তার কথা যেন হয় সর্বোত্তম কথা, সবচেয়ে ভালো কথা। আর এটা করতে যদি ব্যর্থ হয় তাহলে সে চুপ থাকবে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আবারও সেম বাক্য আমরা দেখছি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, ফাল ইউকরিম জারাহু, সে ব্যক্তি যেন তার প্রতিবেশীর প্রতি ইকরাম করে, সদয় হয়। তৃতীয় বাক্যে বলা হচ্ছে ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাল ইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে সে যেন তার অতিথিকে, তার মেহমানকে সম্মান করে বা তার প্রতি যেন সদয় আচরণ করে। তাহলে আমরা মোট তিনটি নির্দেশনা দেখছি আমরা এই হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই কথার বিষয়ে বলেছেন। কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্মানিত দর্শক। আমরা জানি যখন আমরা একটা কথা বলে ফেলি সেই কথাকে আবার ফেরানোর কোনো সুযোগ থাকে না। যেভাবে তীরের ফলা যখন একবার ধনুক থেকে বেরিয়ে যায় সেটা কিন্তু পুনরায় ফিরে আসার কোনো সুযোগ থাকে না। একইভাবে আমাদের কথা, এটাও খুব গুরুত্বপূর্ণ। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, যখন কোনো ব্যক্তি কথা বলতে আগ্রহী হয়, কথা বলার ইচ্ছা পোষণ করে, সে ব্যক্তি যেন আগেই চিন্তা করে নেয় যে এই কথাটি আদৌ কতটুকু উপকারী অথবা এই কথা আদৌ কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে, এই কথা অন্যকে আদৌ কষ্ট দেবে কিনা। এই বিষয়গুলো চিন্তা ভাবনার পরে সে যদি নিশ্চিত হয় যে এই কথা আসলে অন্য কারো কষ্টের কারণ হবে না বা অন্য কাউকে এভাবে কষ্টে ফেলবে না, তখন সে যেন কথাটা ডেলিভার করে, অর্থাৎ সে মুখ থেকে কথা যেন তখনই বের করে, এর আগে নয়। অথবা সে যেন চুপ থাকে। হাদিসে দেখতে পাচ্ছি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন সে যেন চুপ থাকে। আমরা আরেকটি হাদিসে দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে মূলত নাজাত পায়। অর্থাৎ আমরা আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা অল্প কথা বলে বা বেশি কথা বলে না, কথা বললেই আমাদের গীবত, শিকায়েত, পরনিন্দা, চোখলখড়ি এরকম অনেক বিষয় কিন্তু চলে আসার সম্ভাবনা থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কম কথা বলবে অথবা চুপ থাকবে সে ব্যক্তি মূলত নাজাত পাবে, সে বেঁচে যাবে। সে বেঁচে যাবে দুনিয়াতেও, মানুষের বিরাগ ভাজনে পরিণত হবার থেকেও সে বেঁচে যাবে এবং আখিরাতেও তার হিসেবের ক্ষেত্রেও সে বেঁচে যাবে। প্রথমেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কথা বলা, অর্থাৎ কথা তো আমাদের বলতেই হয়, তো বলার ক্ষেত্রে আমরা যেন সর্বোত্তম বিষয়টাকে মাথায় রাখি।
সবচেয়ে ভালো কথাটা যেন বলার চেষ্টা করি। একান্ত যদি না পারি তাহলেই কেবল আমরা চুপ থাকব। এরপরে আমরা দেখছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে, তার প্রতিবেশীর প্রতি ইকরাম করে। ইকরাম এই শব্দটি প্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে মুওয়াসালাতুল বীর, অর্থাৎ সদাচার করা, তার সাথে ভালো আচরণ করা। প্রতিবেশীর ব্যাপারে আমরা কোরআন এবং হাদিসে অসংখ্য গুরুত্বের কথা দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা জাল জিবরিল ইউসিন ইউসিনি বিল জার, আমাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতিবেশীর ব্যাপারে এত বেশি উপদেশ দিলেন বা ওসিয়ত করলেন, হাত্তা জনান্তু আন্নাহু সাইওয়াররিসুহু, আমার ধারণা হলো এই প্রতিবেশীকে যেন আমার উত্তরাধিকার সম্পত্তির একটা অংশ বুঝি তাকে আমাকে দিয়ে দিতে হবে। আরেকটি হাদিসে আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। এ কথা শুনে সাহাবীরা প্রশ্ন করলেন, ওমান ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তি কে হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি যার প্রতিবেশী তার থেকে নিরাপদ নয়, তার কষ্ট থেকে, তার আচরণ থেকে যে তার প্রতিবেশী নিরাপদ নয়, সেই ব্যক্তি আসলে প্রকৃত মুমিনও নয়। তো আমরা এখানে দেখতে পেলাম যে ঈমান পূর্ণতার শর্ত হিসেবে প্রতিবেশীর সাথে সদাচার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এমনও হয় যে আমাদের পার্শ্ববর্তী যারা আছে বা আমাদের ঢাকা চট্টগ্রাম শহরে যারা বসবাস করছে অথবা দেশের বাইরে যারা আছে, আমাদের পার্শ্ববর্তী কে অবস্থান করছে, আমাদের পাশের ফ্ল্যাটে কে আছে, পাশের বাসায় কে আছে, আমাদের কোনো খোঁজ থাকে না, আমরা প্রতিবেশীর কোনো খোঁজ খবরই রাখি না। অথচ হাদিসে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাবার রান্না করো তরকারিতে একটু ঝোল বাড়িয়ে দাও, যেন তোমরা প্রতিবেশীকে সেই খাবারে তোমরা শরিক করতে পারো। এছাড়াও অনেক গুরুত্বের কথা এসেছে। সুতরাং প্রতিবেশীর সাথে সদাচার করা, তার খোঁজ খবর রাখা, ভালো আচরণ করা, তার সুখে দুঃখে তার পাশে থাকার চেষ্টা করা, এটি আমাদের ইমানি দায়িত্ব। প্রতিবেশীর হকের ক্ষেত্রে আমরা কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে পারি। প্রতিবেশী যদি মুসলিম হয় তাহলে তার প্রতি দুটি দায়িত্ব বা হক রয়েছে। একটি হলো হকুল মুসলিম, সে যেহেতু মুসলিম তার উপর ইসলামী দৃষ্টিকোণ থেকেও হক রয়েছে। অন্যদিকে হকুল জার, সে যে প্রতিবেশী, প্রতিবেশী যদি অমুসলিমও হয় তার প্রতিও আমার হক রয়েছে। যদি মুসলিম হয় তাহলে তার প্রতি আমার আরেকটি অতিরিক্ত হক বেড়ে গেল, অর্থাৎ হকুল মুসলিম, মুসলিম ভাই হিসেবে তার প্রতি আমার অতিরিক্ত খেয়াল রাখা, তার পাশে থাকা, এটি আমার ইমানি দায়িত্ব। একই সাথে প্রতিবেশী যদি আমার নিকটাত্মীয় বা নিকটতম কেউ হয় তাহলে তার প্রতি মোট তিনটি হক রয়েছে। একটি হলো প্রতিবেশীর হক, দ্বিতীয়ত মুসলিম বা ইসলামের হক, তৃতীয়ত সে আমার নিকটজন অর্থাৎ যুকুরবা। কোরআন কারিমে যে ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে, নিকট আত্মীয় যারা আমাদের আছেন তাদের ব্যাপারেও, তাদের সাথে সদাচার করার ব্যাপারেও কিন্তু অনেক গুরুত্বের কথা এসছে। সুতরাং প্রিয় দর্শক, আমাদের প্রতিবেশী সে যদি অমুসলিম হয় তার সাথে আমাদের সদাচার করতে হবে। এক্ষেত্রে আরেকটি প্রশ্ন জাগতে পারে যে এখন তো অনেক অনেক প্রতিবেশী, আমরা কাকে বেশি প্রায়োরিটি দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এই হাদিসের ব্যাখ্যায় দেখি যে সবচেয়ে আমার দরজার নিকটবর্তী যে, অর্থাৎ এমন হতে পারে একই ফ্লোরে আমরা একাধিক ফ্ল্যাটে অনেকেই একাধিক ইউনিটে আমরা বসবাস করি, এক্ষেত্রে আমার দরজার কাছাকাছি যেই যেই যিনি বসবাস করেন সে ব্যক্তি বেশি প্রায়োরিটি পাবে, সে অগ্রাধিকার আমরা তাদেরকেই দেব। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে, মেহমানের প্রতি সদাচার করে। আমরা জানি মেহমানদারিতার গুরুত্ব অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কোনো ব্যক্তি মেহমানদারি ব্যতীত কেউ কখনো ফিরে যাননি। তো মেহমান আমাদের বাসায় অনেক সময় গেস্টরা যারা যখন আসবে তখন তাদের সাথে আমরা ভালো আচরণ করার চেষ্টা করব এবং এটা সেটা সর্বনিম্ন একদিন এক রাত থেকে শুরু করে তিন দিন পর্যন্ত এটা হতে পারে এবং তিন দিনের অধিক সময়ও যদি আমরা তাদের মেহমানদারি করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হলো তার জন্য সাদাকা, এটাও এর মাধ্যমে সে পুণ্য বা সওয়াব পেতে পারে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা এই হাদিসে তিনটি বিষয় পেলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে ইমানের সাথে সম্পৃক্ত করে শর্তযুক্ত করে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। প্রথমেই হলো আমরা যখন কথা বলবো যেন ভালো কথা বলি অথবা চুপ থাকি। দ্বিতীয়ত হলো আমাদের প্রতিবেশীর সাথে সদাচার করব। তৃতীয়ত হলো আমাদের মেহমানদের সাথে আমরা সদাচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের আজকের হাদিস এ পর্যন্ত ইনশাআল্লাহ। পরবর্তী হাদিসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।